ধন্যবাদ সম্মানিত খামারি এবং দর্শক ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আজকে মুরগির বয়স ২১তম দিন। ২১তম দিনে মুরগি এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। মুরগি রাতের অবস্থা এগুলো, সব মুরগি সুন্দরভাবে শুয়ে আছে। পর্দাগুলো উঠানো আছে, কারণ গরমের কারণে পর্দা ফেলানো হয়নি। মুরগি সুন্দরভাবে শুয়ে বসে আছে। অনেকেই কেউ খাবার খাচ্ছে, কেউ পানি খাচ্ছে, কেউ বা শুয়ে বিশ্রাম নিচ্ছে। এ পর্যন্ত মুরগি অনলি দুইটা মুরগি মারা গেছে ছোট অবস্থায়, দুইটি বাচ্চা মারা গিয়েছে। তাছাড়া এই পর্যন্ত ৫০০ পিস মুরগির মধ্যে পুরোটাই ঠিক আছে আল্লাহর রহমতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটি মুরগির বাজার একেবারেই একেবারেই অবস্থা খারাপ। গাইবান্ধা জেলার আজকের বাজারে গিয়েছে প্রায় ৩৫, কোথাও কোথাও ৪০ টাকা গিয়েছে, ১৩৫, ১৪০। আসলে যে অবস্থায় মুরগির বাজার, খাদ্যের যে দাম, বাচ্চার যে দাম, এই সেটের বাচ্চা ৬০ টাকা পিস বাচ্চা কেনা পড়ছে। খাদ্যের বস্তা নেয় ৩৪৫০ টাকা। তাতে হিসাব করে দেখা যায় ৫০-৫৫ টাকার নিচে মুরগি বিক্রি করলে লস হওয়ার সম্ভাবনা থাকে আর কি। আবার যদি মুরগির গ্রোথ কম হয়ে যায়, মুরগির গ্রোথ যদি ভালো না হয়, তাহলে অবস্থা আরও শোচনীয় পর্যায়ে চলে যাবে। একে তো পরিশ্রম বৃথা চলে যাবেই, এবং দেখা যাবে মূল যে মূলধন থেকে অনেক টাকা হয়তো লস হতে পারে আর কি। মুরগির যে বাজার, আসলে মুরগির বাজার অনুযায়ী ফিটের দামগুলো একটু কমানো দরকার। কারণ ফিড কোম্পানি, বাচ্চা কোম্পানি যারা আছে, প্রত্যেক কোম্পানি লাভবান হচ্ছে, যারা ডিলার আছে ডিলাররাও লাভবান হচ্ছে। শুধু ক্ষতিগ্রস্ত হয় প্রান্তিক যে খামারি আছে, এই খামারিগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র খামার, কারো হয়তো বা ৫০০ মুরগির শেড আছে, কারো হয়তো বা ১০০০ মুরগির শেড। এই ছোটো ছোটো প্রান্তিক যে খামারিগুলো আছে, এই খামারিগুলোর লস হয়ে যায়। আর এই খামারিগুলো একবার লস হয়ে গেলে যদি তার মূলধন শেষ হয়ে যায়, তাহলে তার বিপদ ছাড়া আর কিছুই থাকে না। মুরগি হয়তো বিক্রি করার কথা ছিল ঈদের আগে, একদিন আগে, কিন্তু মুরগির ওজন এবং বয়স অনুযায়ী হয়তো ঈদের আগে বিক্রি যদি না করতে পারি, ঈদের পর গেলে আরও অনেক লোকসানের সম্মুখীন হতে হবে। কারণ ঈদের পর যেহেতু কুরবানি হবে, কুরবানিতে প্রত্যেক ঘরে ঘরেই কিছু না কিছু হলেও মাংস পাবে, যার কারণে অনেকেই হয়তো মুরগি কিনতেই চাবে না, কিনবে না, যার কারণে বাজার আরও অনেক কমে যাবে। আর বাজার কমে গেলে একেবারে অনেক ক্ষতির মধ্যে পড়ে যাব, সেরকম সম্ভাবনা দেখা দিচ্ছে আর কি। তবে চেষ্টা করবো ঈদের আগে বিক্রি করার জন্য। যে বাজার আছে এই বাজার বেচলেও তো লস হবেই, হয়তো লসের পরিমাণটা একটু কম হবে, কিন্তু এর চেয়ে যদি আরও কম হয় বাজার, তাহলে লসটা আরও অনেক বেশি হয়ে যায়। আসলেই বাংলাদেশের সরকার এই বিষয়গুলোর প্রতি নজর একেবারে কম দেয়। যেগুলো হয়তো বা দায়িত্বশীল আছে, কিন্তু তারা মাঠ পর্যায়ে না এসে শুধু অফিসে বসে থেকেই তাদের যে বেতন আছে, স্যালারি আছে, এটা উঠায়। এটি আসলে দুঃখজনক বিষয়, কষ্টকর বিষয়। জবাবদিহিতা না থাকার কারণেই মূলত এই অবস্থা হয়ে যাচ্ছে আর কি। তবে খামারি ভাইয়েরা, আপনারা হতাশ হইয়েন না, নিরাশ হওয়ার কিছু নাই। হয়তো এক সেটের লস হইলেও অন্য সেটে হয়তো লাভ হবে আশা করা যায়। এইভাবে লস লাভের মধ্য দিয়ে, যেহেতু ব্যবসা, লস এবং লাভের মধ্য দিয়ে আপনাকে আমাকে চলতে হবে। আর আপনার এখানে আমার এখানে ঘুষের কোনো কারবার নাই, ছলচাতুরির কোনো কারবার নাই, আপনার হলো দুই নম্বরই করার মতো কোনো সুযোগ নাই। সম্মানিত খামারি ভাইয়েরা, সবার প্রতি সালাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।